আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
এদিকে হয় এটি আগা না, এটা আগাই ভালো। হুম, এটা হলো গোড়াটা আগা ভালো।
এই যে এখানে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসের পরিপক্ক কাটিং কাটা হচ্ছে।
এটা আবার উল্টা উল্টা উল্টা, ওটা আবার গোড়া ভালো, এটা আগা ভালো।
এই যে দেখেন, এটা হচ্ছে পাতা, পাতাযুক্ত ঘাস।
এটা যখন কাটতাছি গোড়া না,
এই আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস, এই ঘাসে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এই ঘাসটা যত বড় হোক তো পাতাটাও কিন্তু ঠিক তত বড় হয়ে থাকে। এই ঘাসটা কিন্তু অনেক বড় লম্বা হয়ে থাকে, তারপরেও কিন্তু পাতাটাও কিন্তু ঠিক সেরকমই লম্বা হয়ে থাকে। এই ঘাসটা আপনার প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে।
ভিডিও বন্ধ না করবি কোনো শব্দ হবে না, কম
এই যে দেখেন আমাদের কাটিং কত সুন্দর। আর এটা হচ্ছে আপনার চারা থেকে যেই ঘাসটা রোপণ করেছি, কিন্তু ভাই কাটিং থেকে যেই রোপণ করা হয়, কাটিংয়ে কিন্তু ঘাসটা আপনার এরকমভাবে সবকটা কাটিং কিন্তু হয় না। শতকরা প্রায় অর্ধেক পর্যন্ত আপনার পঞ্চাশ পার্সেন্টের মতো প্রায় নষ্ট হয়ে যায়। কিন্তু কাটিং নষ্ট হয়, কিন্তু আপনার যদি চারা রোপণ করেন ওই ক্ষেত্রে কিন্তু আপনার একশোতে একশো পার্সেন্টই আপনার সঠিকভাবে হয়ে থাকে। এটা হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসের চারা থেকে ঘাস হয়েছে। দেখেন প্রতিটি ঝোপে কত সুন্দর করে হচ্ছে। তো কাটিংয়ে কিন্তু গ্যারান্টি নাই, চারায় কিন্তু গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন। এই ঘাসটির পাতা প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে, যেমন এই যে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসের যেরকম পাতা, ওই পাতার মতোই কিন্তু এটাও পাতা, কিন্তু এই পাতাটা লম্বা বেশি অথবা চড়া। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পাতাটা একটু খাটো, পাতাটা কিন্তু একই রকমভাবে একটির খুবই কাছাকাছি পাতা হয়ে থাকে। তো এরকম ঘাস দেখেন কাটিয়া চারা থেকে ঘাসটা কিভাবে হচ্ছে আপনারা দেখতে পারতেছেন, কত সুন্দর কসকসে পাতা। এ দেখেন এখন কিন্তু প্রচুর পরিমাণে শীত, কনকনে শীত, তারপর দেখেন কত সুন্দর দেখতে। তো এরকম ঘাস যদি আপনার আপনারা রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এরকম ঘাস আমরা এই ঘাসের যে চারা অথবা কাটিং সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো আমি আবারও বলছি, চারায় কোনো গ্যারান্টি আছে, কিন্তু আপনার কাটিংয়ে কোনো গ্যারান্টি নাই। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।